যে জাতি ন্যায়ের পথে থাকে সে জাতিই আসলে সত্যিকারের শক্তিশালী। দর্শক আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি tanvir khondokar. আজ আপনাদের জানাবো এমন একটি দেশের কথা যে দেশের দাপটে নাজেহাল পুরো বিশ্ব, আর মধ্যপ্রাচ্যে সে দেশটি যেন এক আতঙ্কের নাম। অথচ দেশটি বাংলাদেশের খুলনার চেয়েও ছোট আর ঢাকার চেয়ে অল্প একটু বড়, অথচ সে দেশটি কাঁপিয়ে তুলেছে পুরো বিশ্বকে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, সে দেশটির নাম ইসরায়েল। সম্প্রতি ইরানের হামলায় মিসাইল বৃষ্টির আঘাতেই ধ্বংসের দ্বার প্রান্তে দেশটি। বিশ্ব তাক লাগানো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের সম্মান যেন ধুলোয় মিশিয়ে দিয়েছে ইরান। কিন্তু কেন এই ছোট্ট একটি দেশ বিশ্বের অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত হলো কি করে? কিভাবে পেল এত দাপট? আজকের ভিডিওতে খোলাসা করব সেই তথ্য। ইতিহাসের পাতা উল্টে একই সাথে বলবো ইসরায়েলের জন্ম, ফিলিস্তিনের কান্না আর ইরানের সাহসী প্রতিরোধের গল্প। দর্শক, এই পর্বের শেষে থাকছে ইসরায়েলের ভবিষ্যতের বিশ্লেষণ, সাথে থাকুন। মধ্যপ্রাচ্যে ভূমধ্যসাগরের তীরে ছোট্ট একটি দেশ ইসরায়েল। আয়তনে মাত্র 22,000 বর্গ কিলোমিটার, যা মূলত আমাদের খুলনার চেয়েও ছোট। কিন্তু এই ক্ষুদ্র অঞ্চলটি বিশ্বের সবচেয়ে বিতর্কিত অঞ্চল। এখানে যেন শান্তির চেয়ে যুদ্ধের গন্ধই বেশি। ইসরায়েলকে ঘিরে আছে লেবানন, সিরিয়া, জর্ডান, মিশর আর গাজা উপত্যকা। ফিলিস্তিনিদের চলাচল এখানে নিয়ন্ত্রিত কঠোরভাবে। গাজাবাসীর জন্য বাইরের পৃথিবীতে যাওয়ার একমাত্র পথ রাফা ক্রসিং, যদিও পরিস্থিতি উত্তপ্ত হলে বন্ধ করে দেয়া হয় এই পথটিও। ইসরায়েলে প্রায় 95 লাখ মানুষ বাস করে, যার মধ্যে শতকরা 74 ভাগই ইহুদি, 21 ভাগ আরব মুসলিম আর বাকিরা খ্রিস্টান ও দ্রুজ। প্রতি বর্গ কিলোমিটারে এখানে আছে 450 জন মানুষ। বুঝতেই পারছেন, জায়গাটা একেবারে মানুষে ঠাসা। প্রধান শহরগুলো হল Jerusalem, Tel Aviv, Haifa, Nazareth আর রিশন লেজিয়ন। কিন্তু জানেন, এই শহরগুলোর অনেক জায়গা ফিলিস্তিনিদের জমির ওপর দখল করে গড়ে উঠেছে। আচ্ছা, ঢাকার চেয়ে সামান্য একটু বড় এই দেশ কিভাবে বিশ্বকে কাঁপিয়ে দিল? কোথা থেকে এলো এত শক্তি যে তারা ফিলিস্তিনিদের ঘর ছাড়া করে গাজায় অবরোধ দেয় আর ইরানের মতো একটা দেশের সঙ্গে লড়াইয়ে নামে? কিন্তু এবার কি এই দাপট ভাঙতে শুরু করেছে?
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ঢাকা বিভাগের আয়তন 20,593.74 বর্গ কিলোমিটার আর খুলনা বিভাগের আয়তন 22,285 বর্গ কিলোমিটার। অথচ দেখুন, ইসরায়েলের মতো একটি শক্তিশালী দেশের আয়তন প্রায় 22,145 বর্গ কিলোমিটার, অর্থাৎ খুলনা বিভাগের চেয়েও ছোট এবং ঢাকা বিভাগের চেয়ে সামান্য একটু বড়। আপনাদের এবার জানাবো ইসরায়েলের জন্ম আসলে স্বপ্ন না দুঃস্বপ্ন। গল্পটা শুরু 1900 শতাব্দীর শেষে, যখন ইউরোপে ইহুদিরা ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছিলেন। তাদের স্বপ্ন ছিল নিজেদের একটি নিরাপদ দেশ। সেই স্বপ্ন থেকে জন্ম নেয় জায়নিজম আন্দোলন। তারা ফিলিস্তিনিদের বেছে নেয় মূলত ধর্মীয় কারণে। সেখানে তখন আসলে থাকত মুসলিম, খ্রিস্টান আর কিছু ইহুদি। ইউরোপ থেকে ইহুদিরা জমি কিনে বসতি গড়তে শুরু করল, আর তখনই স্থানীয় আরবদের মনে ভয় আর ক্ষোভ জন্ম নিল। জমি কেনা কি শুধু শুরু ছিল, নাকি এর পেছনে ছিল এক বিশাল কূটনৈতিক খেলা? একটি জাতির স্বপ্ন আর এক জাতির জন্য হয়ে উঠল দুঃস্বপ্ন। কিন্তু কেন এই গল্প আজ ধ্বংসের দ্বার প্রান্তে? বিশ্লেষণ করছি, সাথে থাকুন। চলুন একটু ঘুরে আসি অতীতে ব্রিটিশ শাসন এবং জাতিসংঘের খেলার মাঠ থেকে। প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন ব্রিটিশদের হাতে চলে যায়। তারা ঘোষণা দেয় যে এখানে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের ওপর নির্যাতন বাড়লে তাদের দাবি আরও জোরালো হয়। 1947 সালে জাতিসংঘ বলল, ফিলিস্তিনকে দুই ভাগ করা হবে, ইহুদিদের জন্য একটি রাষ্ট্র, আরবদের জন্য আরও একটি। ইহুদিরা রাজি হলেও সে সময় আরবরা কিন্তু রাজি হয়নি, ফলে শুরু হয় গৃহযুদ্ধ। 1948 সালের 14 মে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করল আর পরদিনই আরব দেশগুলো যুদ্ধ শুরু করল, কিন্তু ইসরায়েল তাতে জিতে যায়। আর সে সময় 7.5 লাখ ফিলিস্তিনি ঘর ছাড়া হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে শুরু করে। আর তখন এটিকে তারা বলে নাকবা, অর্থাৎ বিপর্যয়। যদিও তখনও থামেনি ইসরায়েলের দখলের ধারাবাহিকতা। 1967 সালের 6 দিনের যুদ্ধে তারা দখল করল মিশরের গাজা ও সিনাই, জর্ডানের পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম, সিরিয়ার গোলান মালভূমি। এর ফলে আরও 5 লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হল। 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধে মিশর কিছু জমি ফিরে পেলেও ইসরায়েলের দখল মূলত অটুট রইল।
আচ্ছা, এত ছোট্ট একটি দেশের এত শক্তি কোথা থেকে এলো? আর আসলে এদের মদতদাতা ছিল কারা? সে প্রশ্ন না হয় থাক, কিন্তু সম্প্রতি এই দাপট কি ভাঙতে শুরু করেছে? ফিলিস্তিনের কান্না আর ইরানের প্রতিরোধ কি এই গল্পের মোড় ঘুরিয়ে দিচ্ছে? চলুন তার আগে একটু জেনে আসি ইরান কিভাবে ন্যায়ের পক্ষে একটি কণ্ঠ। 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে মূলত ইরান ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে। তারা বলে ইসরায়েলের দখল অবৈধ, তারা হামাস ও হিজবুল্লাহকে সমর্থনও দেয়। এর ফলাফল আপনারা দেখেছেন কয়েকদিন আগে ইসরায়েল হামলা চালিয়ে ইরানের বিজ্ঞানীদের হত্যা করেছে, সিরিয়ায় বোমা ফেলেছে। মূলত 2024 সালে দুই দেশ প্রথমবারের মতো সরাসরি হামলায় জড়ালেও এতদিন পরে এসে 2025 সালে ইসরায়েল ইরানের সামরিক স্থাপনায় হামলা করে, আর এর পরপরই কিন্তু খেপে যায় ইরান। ইরান জবাব দেয় অপারেশন টু প্রমিস নামের একটি প্রতিশোধমূলক হামলার মাধ্যমে। আর 12 দিনের এই হামলায় তেল আবিব ও হাইফা কেঁপে ওঠে। এবার জানাবো ইসরায়েলের সবথেকে গর্ব করা একটি সামরিক অস্ত্রের নাম, আয়রন ডোম। কি মনে হয় দর্শক, ইসরায়েলের আয়রন ডোম কি এখন সত্যিই অজেয়, নাকি ইরানের প্রতিরোধে এই দাপট চুরমার হয়ে গেছে? দর্শক, পুরো বিশ্ব জানত ইসরায়েলের আয়রন ডোম মিসাইল সিস্টেম প্রযুক্তির দিক থেকে অসাধারণ, কিন্তু অনেকের কাছে এটা ছিল দখলদারিত্বের প্রতীক। তারা গাজায় বছরের পর বছর অবরোধ চালিয়ে যাচ্ছে, পশ্চিম তীরে নতুন বসতি গড়ে ফিলিস্তিনিদের জমি ক্রমশ ছিনিয়ে নিয়েছে। ইরান বলছে ন্যায়ের পক্ষে দাঁড়ানোই শান্তির পথ, আর এতে তারা শুধু ফিলিস্তিনিদের পক্ষে নয়, মূলত ন্যায় বিচারের পক্ষে একটি আন্দোলনের প্রতিনিধিত্ব করছে। কিন্তু প্রশ্ন হল, ইরানের এবারের 12 দিনের হামলায় এই ছোট্ট দেশের দাপট কি এবার বিশ্ববাসীর কাছে সত্যিই ভেঙে চুরমার হয়ে গেল, নাকি এই সংঘাত বিশ্বকে ধ্বংসের আরও কাছে নিয়ে যাবে? শক্তি দিয়ে যুদ্ধ জেতা যায় ঠিকই, কিন্তু শান্তি আসে সত্য আর ন্যায়ের পথে হাঁটলে। দর্শক, আপনারা কি মনে করেন ইরান কি ফিলিস্তিনিদের পাশে এবার সত্যিকারের দাঁড়িয়েছে? ইসরায়েলের এই দাপট কি ভাঙা সম্ভব হবে, নাকি এই সংঘাত ধ্বংসের দিকে নিয়ে যাবে আগামীতে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন ইতিহাসের গল্প জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এখনই। আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।